চার মাস পাঁচ মাস।
চার চার মাস চিকিৎসা হয়েছে এবং নিজেকে আল্লাহর অশেষ রহমতে উনি খুব মানে অল সাইড উনি সুস্থ মনে করছেন। আমরা ওনাকে দেখাই আপনাকে, উনি অ্যালোপ্যাথিক চিকিৎসায় ওনার এই যে অবস্থাটা, এখান থেকে ধরে এখানে হয়ে এই জায়গা হয়ে এই জায়গা পর্যন্ত ওনার অপারেশন হয়েছে। এই জায়গা নিয়ে এসে পচন ছিল টোটাল অবস্থাটা। এখনো আপনার এই কালচারটা বোঝা যাচ্ছে, আপনারা ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন যে ওনার কি অবস্থাটা ছিল। আপনি কি এখন খুব সুস্থ মনে করেন আপনাকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি?
রেখা দেবনাথ।
কি নাম বললেন?
রেখা দেবনাথ।
রেখা দেবনাথ। আপনার উনি কি হন? হাজবেন্ড। আপনার নাম কি?
আমরা তো
সন্তোষ। আপনার স্ত্রী?
হ্যাঁ,
আপনার স্ত্রীর নাম হলো কি?
রেখা।
রেখা। আপনাদের গ্রাম কোনটা?
যশোর জেলা কেশবপুর। যশোর বেতিকুল।
গ্রামের নাম কি? গ্রামের নাম বেতিকুলা। Post office Bajia, Pajia, Pajia থানা, হ্যাঁ, কেশবপুর, জেলা যশোর।
Pajia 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 কেশবপুর। কেশবপুর, যশোর।
আপনার ওয়াইফের কিভাবে অসুস্থ হন এবং কিভাবে সুস্থ হয়েছেন একটু আপনি বলেন।
এখানে একটা ওষুধ মতন হয়েছে, ফোটালের মতন। একটা পরীক্ষা করে দেখা গেল হচ্ছে ক্যান্সার। খুলনাতে পরীক্ষা করি ক্যান্সার কি হবে, তো একবার ঢাকায় নিয়ে গেলাম মহাখালী ক্যান্সার হাসপাতালে। মহাখালী ক্যান্সার হাসপাতালে নিয়ে গেলাম, সেখানে তো অপারেশন করলাম। অপারেশন করলে ওরা ট্রান্সফার করে ঢাকা মেডিকেল পাঠিয়ে দিলেন। দিলে ওরা বললো অপারেশন সাকসেসফুল হয়নি, অপারেশন আবার করতে হবে।
আমরা প্রথম ঢাকাতে আসছেন, আপনার এলাকা থেকে পাঠাইছে ক্যান্সার হসপিটাল মনে, সেখান থেকে আপনার পাঠাইছিল ঢাকা মেডিকেল।
মহাখালী ঢাকা মেডিকেল।
ঢাকা মেডিকেল এবং এখানে চিকিৎসা করে অপারেশন করে সাকসেস হন নাই, দুইবার করছেন অপারেশন, তাও সাকসেস হন।
না, দুবার করে অসুস্থ হয়নি, হয়নি। তখন ওষুধ লিখে দিলে আছে একশো বিশ পাওয়ার করে ওষুধ। এটা একটা মাসে ষাট হাজার টাকা খরচ হবে, তিরিশ টাকা করে। তিরিশ টাকা খাওয়ার পরে বাড়ি আসছি, তো তিরিশ টাকা খাওয়ার পরে তার যদি দুদিন ধরে মারা আমাদের হয়ে গিয়ে এত পাওয়ার মাথা ঘোরা অজ্ঞান যায়, স্যালাইন দিতে যাই। যে ডাক্তারটা বললাম তোরা চল্লিশ পাওয়ার কমাইয়ে আশি পাওয়ার কাছে দিল। আশি পাওয়ার আবার এক মাস দিলে আশি পাওয়ার এই তাও দুর্বলতা তো কম দুর্বলতা পরে বার পাওয়ার কমাই দিতেছে। যারা তিন চার মাস তখন খাওয়াই দিই, তাহলে বলে বলে তুই ওষুধ খাওয়াই দেখি আমাদের কথা বলে সব খাওয়াই দেখি। তখন আমার ছেলে মোবাইলে এরকম দেখিয়েছে, আপনার কি মোবাইলে কাছে মোবাইল আছে, বলে আপনার ঠিকানা দিয়ে উনি ঠিকানা নতুন আমার ছেলে পাঠিয়ে দিলে ঠিক আছে।
আচ্ছা, আপনার অ্যালোপ্যাথি আমার এখানে আসার আগে কত টাকা খরচ হয়েছে আপনার?
পাঁচ সাত লাখ টাকা দিয়ে
কয় মাসে?
দুই বছর ধরে দুবার ওষুধ করে।
প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা আপনার খরচ হয়ে গেছে। তারপরে আপনি আমার ভিডিও দেখে আমার কাছে চলে আসছেন।
হ্যাঁ,
আসার পরে কয় মাস চিকিৎসা হলো?
চার মাসের পাঁচ মাস হয়ে।
চার মাস চিকিৎসা। এখন রোগীর কি অবস্থান?
এখন অবস্থা আমাকে খাতে পারতো না, খাতে পারতো না, তারা খুবই বাড়িয়েছে।
এখন কি আপনি সম্পূর্ণ সুস্থ?
ভালো আছে।
আল্লাহর রহমতে উনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন, নিজেকে দাবি করতেছেন।
পাঁচ পাঁচ কেজি ওজনও বাড়িয়েছে আগে।
পাঁচ কেজি ওজন আগের চেয়ে বেড়েছে, নিজেকে সুস্থ। আমরা ইনশাল্লাহ আজকে ওষুধ দিচ্ছি, দোয়া করবো আমরা আল্লাহ যেন বাঘের মতো শক্তি দান করেন এই ওষুধের দ্বারা। এবং দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, উনি যেহেতু সুস্থ হয়েছেন, উনি যেন আজীবন সুস্থ থাকেন, ওনাকে যেন ক্যান্সারটা রিটার্ন না আসে। আপনারা দেশবাসী যারা ভিডিওটা দেখেন সবাই তার জন্য দোয়া করেন।